গত কয়েকদিন ধরে বাংলাদেশে ইন্টারনেট বন্ধ থাকায় সবচেয়ে বেশি বিপাকে পড়তে হয়েছে টিকটকারদের। এছাড়াও কন্টেন্ট ক্রিয়েটর ও সাধারণ জনগণদের কি কি ভোগান্তির মাঝে পড়তে হয়েছে সেই তথ্যচিত্রে উঠে এসেছে আমাদের বদমাশ টেলিভিশনের ক্যামেরায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন বদমাশ টেলিভিশনের অনিয়মিত একটি সংবাদ আয়োজন। খবর পড়ছি আমি কানামিয়া। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইন্টারনেট না থাকায় দাঁড়ে গজিয়েছেন এলাকার সুন্দরী ভাবির মুখে। এইদিকে ইন্টারনেটের কারণে দশ কেজি ওজন কমে গেল এক টিকটকারের। নেটওয়ার্ককে গালি দিয়ে হাসপাতালের বেডে আছেন এক কন্টেন্ট ক্রিয়েটর। মোবাইলে টিকটক দেখতে না পারায় লাইভ টিকটকের আয়োজন করেছেন কিছু টিকটক প্রেমী। বাবার মৃত্যুর পর শেষ দেখাটা না দেখতে পারায় প্রবাসী ছেলের হাজারি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইন্টারনেট বন্ধ থাকায় বিজনেস বন্ধ, যেতে পারেনি বিউটি পার্লারে, কিনতে পারেনি মেকআপ, ফলে দাড়ি গজিয়েছেন এলাকার এক সুন্দরী ভাবির মুখে। এই বিষয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী হলুদ সাংবাদিক লুচু মিয়া। লুচু মিয়া, আপনি কি শুনতে পাচ্ছেন? হ্যালো লুচু মিয়া, আপনি কি শুনতে পাচ্ছেন?
সো কিউট, কত সুন্দর সুন্দর দাড়ি।
লুচু মিয়া?
ও কানামিয়া ভাই,
জি জি জি।
জি কানামিয়া ভাই, আমি আমি আপনাকে শুনতে পাচ্ছি। জি, আসলে আমি এতক্ষণ এখানে ভাবির দাড়ি চেক করছিলাম যে আমি আমি আসলে এখানে জানতে পারি যে ঘটনাটা সত্য, ভাবির মুখে সত্যিই দাড়ি গজিয়েছে, আর এই জন্য তিনি ইন্টারনেটকে দায়ী করছেন। আমি গোপন সূত্রে আরো জানতে পারি যে এখনো ভাবির বিয়ে হয়নি, তো সে নিয়ে বিস্তারিত আমি পরে কথা বলবো। এখন আমরা সেই ভাবির মুখ থেকে শুনবো ভাবির দাড়ি কেন উঠেছে। তো ভাবি, আপনার কেন দাড়ি উঠেছে যদি একটু আমাদের জানাতেন।
কি বলবো ভাইয়া, দুঃখের কথা, ইন্টারনেটের কারণে আমার ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে গেছে। মেকআপ কিনতে পারতেছি না, পার্লারে যেতে পারতেছি না, তাই আমার মুখে দাড়ি গজিয়েছে।
আচ্ছা ভাবি, আমি তো সবই বুঝলাম, কিন্তু আমি আসলে বুঝতে পারতেছি না আপনার বিজনেসটা কি, যে কারণে আপনার ইন্টারনেট বন্ধ হওয়াতে আপনার বিজনেস বন্ধ হয়ে গেল, আপনার বিজনেসটা কি সেটা যদি আমাদের শ্রোতাদের একটু জানাতেন।
আসলে ভাইয়া আমি ইমো ফ্রিল্যান্সিং করি, পাঁচশো টাকায় অডিও কল, এক হাজার টাকা ভিডিও কল।
আসলে ভাবি, আমরা জানতে পারি যে আপনার নাকি এখনো বিয়ে হয়নি, তাহলে আপনাকে সবাই কেন ভাবি বলে ডাকে, এই বিষয়ে যদি আমাদেরকে একটু জানাতেন।
হ্যাঁ আসলে ভাইয়া আমার এখনো বিয়ে হয় নাই, আর ভাবি তো আমার ডাক নাম।
আসলে কানামিয়া, আমার কাছে এই পর্যন্তই ছিল ভাবির দাড়ির শেষ আপডেট। রিপোর্টার লুচু মিয়া, বদমাইশ টিভি।
এদিকে ইন্টারনেট বন্ধ থাকায় দশ কেজি ওজন কমিয়ে গেছে এক টিকটকারের। জানা গিয়েছে ইন্টারনেট বন্ধ হওয়ার ঠিক আগ মুহূর্তে তিনি টিকটকে একটি ভিডিও আপলোড করেন, আর সাথে সাথে ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার কারণে তার সেই ভিডিও পরেই তো গেল কিনা সেই টেনশন করতে করতে তিনি খাওয়া দাওয়ার কথা ভুলে যান। দুই তিন দিনের অনাহার ও টেনশনে তার ওজন দশ কেজি কমে গিয়েছে বলে আমরা জানতে পেরেছি।
ওইদিকে ইন্টারনেট বন্ধ থাকায় ইউটিউবে কন্টেন্ট আপলোড করতে না পেরে রেগে গিয়ে ইন্টারনেটকে গালি দিয়ে বসেন এক কন্টেন্ট ক্রিয়েটর। এখন তিনি হাসপাতালে। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী নীল মিয়া।
জি কানামি, আপনাকে ধন্যবাদ। আমরা আছি হাসপাতালে সেই কন্টেন্ট ক্রিয়েটরের সাথে। তো আসলে তার সাথে কি হয়েছিল আমরা তার মুখ থেকেই শুনবো।
শুনবেন তাহলে শুনেন। আব্বে হালা ট্রেন্ডিং ফলো করে ভিডিও বানাইছিলাম, ভিডিও আপলোড দিতে পারতেছি না ইন্টারনেটের কারণে। ওদিক দিয়ে ট্রেন্ডিং চলে যাইতেছে, শালা নেটের মাইরে বাপ।
আচ্ছা, সবই বুঝলাম, আপনি গালি দিলেন ইন্টারনেটকে, কিন্তু ওরা আপনাকে মারলো কেন?
কারণ ওদের মধ্যে একজনের নাম ছিল নেট বাবু।
তো এই ছিল আমার কাছে হাসপাতালের শেষ সংবাদ। রিপোর্টার নীল মিয়া, বদমাশ টিভি।
জি নীল মিয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইন্টারনেট বন্ধ থাকায় মোবাইলে টিকটক দেখতে না পেরে লাইভ টিকটকের আয়োজন করেছেন কিছু টিকটক প্রেমী। জানা গিয়েছে টিকটক দেখতে দেখতে তাদের এমন অবস্থা হয়েছে, এখন তারা টিকটক না দেখলে তাদের হাগা ক্লিয়ার হয় না। তাই তারা টিকটকার ভাড়া করে এনে লাইভ টিকটকের আয়োজন করেছেন। সেখানে উপস্থিত আছেন আমাদের সহকর্মী লাল মিয়া। আমরা সরাসরি তার সাথে যোগ দেব। হ্যাঁ কানা মিয়া, আপনি আসলে দেখতে পাচ্ছেন এখানে অনেক জনগণ টিকটক দেখছে। আসলে তারা লাইভ টিকটকের আয়োজন করেছে। এখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না। আসলে যাদের কাছে যার কাছে টিকটক ভালো লাগছে তারাই লাইক করছে, লাইক ছুঁড়ে ছুঁড়ে মারছে। আর এক সবাই মিলে সবাই একটা একটা করে কমেন্ট করছে। কমেন্টগুলো প্রায় সিমিলার, একই রকম কমেন্ট, সবার মুখে একটাই কমেন্ট, সাপোর্ট করলে সাপোর্ট পারবেন একশো পার্সেন্ট। আসলে এখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হচ্ছে না, আমি মনে হয় বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কারণ আমি দুঃখিত দর্শক, বেশিক্ষণ দেখানো সম্ভব হলো না। সেখানকার বর্তমান পরিস্থিতি তো আপনারা নিশ্চয়ই দেখলেন। বাবার মৃত্যুর পর শেষ দেখাটা দেখতে চেয়েও দেখতে পারেনি প্রবাসী ছেলে। ইন্টারনেট বন্ধ থাকাকালীন অবস্থায় তার বাবা দেশে মৃত্যুবরণ করেন। ভিডিও কলে বাবাকে শেষবারের মতো দেখতে চেয়েও দেখতে পারেনি ছেলে। আমরা সরাসরি তার সাথে কথা বলবো।
কি কম ভাই, কি কম আমি? আজকে তিনটা বছর হয়েছে আমি বিদেশ আইছি। বাপে আমার বাড়ির কোনায় বেচা, জমি বেচা আমার বিদেশ পাঠাইছে। আজকে বাপটা মরে গেছে গো। তিন দিন ধরে নেট বন্ধ, বাপের জানাজা তো দূরের কথা। আমি যে বাপটার একটু ভিডিও কলে শেষ দেখাটা দেখবো, তাও আমার ভাগ্যে নাই।
দর্শক, এই ছিল আমাদের কাছে। আমাদের পেজটিকে ফলো করার অনুরোধ জানিয়ে আমাদের সংবাদ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।